ফেসবুক স্টোরি থেকে কীভাবে যে কাউকে হাইড করবেন। তো আমরা ফেসবুকে মেসেঞ্জারে স্টোরি দিয়ে থাকি, তো এগুলো থেকে অনেককে হাইড করার প্রয়োজন হয়। তো আপনি চাইলে আপনার স্টোরি দিতে পারবেন এমনভাবে যে কাউকে হাইড করতে পারবেন, আপনার যে কোনো ফ্রেন্ডকে অথবা যে কাউকে হাইড করে রাখতে পারবেন আপনার স্টোরি থেকে, সে শুধু স্টোরিটা দেখতে পারবে।
তো পারবে না।
কীভাবে যে কোনো স্টোরি থেকে যে কাউকে হাইড করবেন, তো এটা করার জন্য প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, তো আপনাদের ফেসবুক অ্যাপস অথবা ফেসবুক অফিসিয়াল অ্যাপস অথবা লাইট অ্যাপসে চলে যাবেন।
তো ফেসবুক
অ্যাপসে চলে আসার পর আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দেবো কীভাবে স্টোরি দিতে পারেন হাইড করে। তো আমি অন্য একটা আইডি দিয়ে চেক করে দেখিয়ে দেবো স্টোরিটা হাইড হয়েছে কিনা। তো এটা করার জন্য প্রথমত ক্রিয়েট স্টোরিতে ক্লিক করে ফটোটা নিয়ে নেবেন। তো ফটোটা নিয়ে নেওয়ার পর এখান থেকে স্টিকার থেকে আপনি যে কোনো কিছু স্টিকার অথবা টেক্সট অ্যাড করতে চান তাহলে সেগুলো অ্যাড করে নেবেন। তো অ্যাড করে নেওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে, ওই নিয়মটি ফলো করলে সহজেই এই কাজটি করতে পারবেন, যে কাউকে হাইড করতে পারবেন স্টোরি থেকে। তো এখানে স্টিকার টেক্সট দিয়ে দেওয়ার পর দেখবেন যে সেটিংসের মতো একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন।
নিচের দিকে
তো ক্লিক করে দেওয়ার পর এখানে প্রাইভেসি অপশন রয়েছে, এখানে প্রাইভেসিতে ক্লিক করে। তো এরপর এরকম দেখতে পাবেন এখানে পাবলিক অথবা ফ্রেন্ডস দেওয়া থাকবে। তো এখান থেকে আপনারা অবশ্যই ফ্রেন্ডসে ক্লিক করবেন। তো ফ্রেন্ডসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে একটা অপশন পেয়ে যাবেন যে হাইড স্টোরি ফ্রম, এখানে হাইড স্টোরি ফ্রমে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনাদের সকল ফ্রেন্ডকে দেখতে পারেন, এখানে যাকে হাইড করতে চান আপনার এই স্টোরি থেকে তার নামটা এখানে সার্চ করে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি একটা অন্য আইডির নাম সার্চ করে সম্পূর্ণ লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো এটা ফেসবুক লাইটে লগ ইন করে রাখছি আইডিটা, তো এটা হাইড করে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো ওই আইডিটা। তো আইডি থেকে চেক করবো ওই আইডি স্টোরিটা।
এখানে
তো এখন লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো এখানে ওই আইডির নামটা সার্চ করে দেবো।
তো
সার্চ করে দেওয়ার পর দেখলাম যে আইডিটা চলে আসছে। তো এখন ব্যাগে গিয়ে দেখতে পারেন যে হাইড স্টোরি ফ্রমের নিচে নামটা চলে আসছে অলরেডি। তো নামটা চলে আসার পর আপনাদের এই নিয়মটি ফলো করতে হবে সঠিকভাবে, আপনি যে কোনো স্টোরি থেকে যে কাউকে হাইড করতে পারবেন।
তাহলে
তো এখন আবার ব্যাগে চলে যাবেন। তো ব্যাগে চলে যাওয়ার পর এখানে স্টোরিটা আপলোড করে দিতে হবে। এখানে নিচের দিকে শেয়ার অপশন রয়েছে, এখানে শেয়ার অপশনে ক্লিক করে স্টোরিটা আপলোড করে দিবেন এবং লাইভ প্রুফ আমি দেখিয়ে দেবো স্টোরিটা ওই আইডি থেকে দেখা যায় কিনা। তো এখন দেখবেন যে এইমাত্র জাস্ট now স্টোরিটা আপলোড হয়ে গেছে। তো এখন ওই আইডি থেকে গিয়ে চেক করে দেখিয়ে দেবো ওই আইডি থেকে স্টোরিটা দেখা যাচ্ছে কিনা যেটা থেকে হাইড করলাম। তো এখন ওই আইডিতে চলে যাব। তো এখন এখানে ওই আইডিটা আবার সার্চ করে ভিতরে যাব। তো দেখবেন যে এই আইডি থেকে স্টোরিটা দিয়েছিলাম, রিফ্রেশ করার পর দেখবেন যে ওই আইডিটা স্টোরিটা এখন এখানে আর নেই। তো দেখবেন যে লাইভ প্রুফ এখন স্টোরিটা দেখা যাচ্ছে না, অথচ আমি স্টোরিটা অলরেডি দিয়েছি। এখন ফেসবুক অ্যাপসে গিয়ে দেখতে পারেন যে এখানে অলরেডি স্টোরিটা রয়েছে। তো এই নিয়মটি ফলো করে যে কাউকে স্টোরি থেকে হাইড করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও দেখলে লাইক করে দিন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সিকিউরিটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে।